Hello everyone, তোমরা দেখছো RH VlOGER আর আমি হচ্ছি রাহুল। তো আজকে যাব হচ্ছে কলেজে, কারণ কলেজে বসন্ত উৎসব আছে আর প্রত্যেক বছরই Kanchrapara College কিন্তু বসন্ত উৎসব অর্গানাইজ করে। কি কি হবে আজকের ভ্লগটা এই নেই, কজ পুরো ভ্লগে আমরা প্রচুর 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 মজা করেছি। হলে পরে পুরো ভিডিওটা স্কিপ না করে অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা দেখবে, আর অবশ্যই কমেন্ট বক্সে জানিও কেমন লাগলো আজকের ভিডিওটা। করা যাক।
বলবো ভুল করে ওর সাথে পাল্টা পাল্টি হয়ে গেছে আমার আই কার্ডটা। হ্যাঁ, ওরটা নিয়ে এসে পড়েছি। আমি তো চাকদা কলেজের ক্লাসে করে আছি, অনার্সের ক্লাস।
কিন্তু একদম অটো করে Kanchrapara College এর মোড়ে চলে এসেছি। অ্যান্ড এইদিকে দিয়েছি আমি আর গৌরব আর প্রীতম। তো চলো একদম কলেজের ভেতরে গিয়ে দেখা হচ্ছে।
আমি এখানে রয়েছি দাঁড়িয়ে, কিন্তু ভ্লগে আসার কেউ নেই। চলো ভেতরে দেখা যাক, গিয়ে দেখা হচ্ছে, প্রচুর মজা হবে, এনজয় হবে। এখানেই আমি লাস্ট দিচ্ছি। গাইস খাচ্ছে মিষ্টি। লোক কোথায় খুঁজে পাচ্ছি না লোক। আজকে
সারা জীবন সিঙ্গেল, সারা জীবন সিঙ্গেল এখনো পর্যন্ত।
তোমরা যারা ভ্লগটা দেখছো অবশ্যই যারা সিঙ্গেল আছো কমেন্ট করো এন্ড ওর হয়ে যাও, আমি সেটেল করে দেবো, সব দায়িত্ব আছে। তো চলো,
কোথায় নেহা, ওরা কোথায় ডাক?
ফাইনালি আমি আমাদের গ্রুপের লোকগুলোকে খুঁজে পেয়েছি। তো চল সে হাই।
হচ্ছে মজা হবে তো একদম। এদিকে বল, মজা হচ্ছে না? না। কেন, কি হয়েছে? আলে আলে ঘটি বেঁকে গেছে বাবা। গাইস করে দাও ভ্লগে। আজকের মতো এনজয় স্টার্ট হয়ে যায়। মজা হবে তো? অবশ্যই হবে, প্রচুর মজা হবে একদম।
হয়েছিল হচ্ছে নেহার জুতোটা ছিঁড়ে গেছিলো, তো তারপরে দেখো
আমার
মিষ্টি বিতরণ করছে এরকম বড় দশ টাকা দামের নলেন গুড়।
গিয়ে ভাঙকে আসলাম, এই গিয়ে ভাঙকে আসলাম,
আমি নটা খেয়েছি, আরো আট দশটা খাবো।
ভাবতে পারছো আমি একটা খেয়ে খাইছি আমার পেট ভরে গেছে, সেখানে নটা খেয়েছে।
গিয়ে ভাঙকে আসলাম,
তোমরাই বলো। এই জন্যই বলছি Kanchrapara College ফ্রিতে খাইও না, সব শেষ করে দেবে এর মতো পাবলিক থাকলে।
এই ব্লগার, ব্লগার দাদা, বিগ ফ্যান দাদা,
একটা সেলফি নিয়ে নে
দাদা বিগ ফ্যান দাদা।
রাখি। ওই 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 ফুলেরই বহার।
গলায় চন্দ্র। ও দিদি হচ্ছে। হাই কর, হাই কর। ঠিক আছে ভাই, ভাই দাঁড়া দাঁড়া,
ও সিঁদুর নিয়ে আসছিল,
সিঁদুর নিয়ে এসছে বাড়ি থেকে।
बलम पर के ओरे जाऊ मानव से माना तान के तान के टूट गई राजा जी, टूट गए राजा जी बलम के सगवान के। নে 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 সবাই ভালো একটা।
এই তো বিয়ে হয়ে গেছে গাইস, বিয়ে।
তো আমাদের কলেজে হোলি খেলা শেষ হয়ে গেছে, তো অনেক বাজে অবস্থা হয়ে গেছে আমার, অনেক কিছু আর কি ঘটে গেছে আমার সাথে, সেটা আমি এক্সপোজ করলাম না। রাহুল,
হ্যাঁ, তো সেটা তোমরা ভিডিওতে দেখতে পারবে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই শেষ, দেখা হচ্ছে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। ভালো লাগলে লাইক কমেন্ট এন্ড সাবস্ক্রাইব। তো চলো টাটা।
তোমার।